আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব যৌন সঙ্গম করার পরে কুকুর কেন জোড়া লেগে যায় এই বিষয় নিয়ে। তো আপনারা হয়তো সবাই দেখে দেখেছেন যে যৌন সঙ্গম করার পরে কুকুর জোড়া লেগে যায়। সো এটা অনেকের কাছেই হয়তো একটা মিস্ট্রি জাতীয় ঘটনা যে কেন এই ঘটনা ঘটে। অন্যান্য প্রাণী যেমন বিড়াল, বাঘ বা হচ্ছে আপনার গরু, ছাগল, এদের ক্ষেত্রে তো এই ঘটনা দেখা যায় না, কেন শুধু কুকুরের ক্ষেত্রেই এই ঘটনা দেখা যায়? তো এটা নিয়ে আজকে আলোচনা করব। তো পুরুষ কুকুরের জননাঙ্গের গোড়ার দিকে বালবাস গ্ল্যান্ডিস নামক একটা মাংসপেশি থাকে। পুরুষ কুকুরের জননাঙ্গের গোড়ার দিকে বালবাস গ্ল্যান্ডিস নামক একটি বিশেষ মাংসপেশি থাকে। এই বিশেষ মাংসপেশিটি সবসময় সংকুচিত অবস্থায় থাকে, কিন্তু যখনই পুরুষ কুকুরের জননাঙ্গ স্ত্রী কুকুরের জননাঙ্গে প্রবেশ করে তখনই পুরুষ কুকুরের এই বালবাস গ্ল্যান্ডিস প্রসারিত হয়ে যায়। এই প্রসারিত হয়ে যাওয়ার কারণে পুরুষ কুকুরের জননাঙ্গ স্ত্রী কুকুরের জননাঙ্গের সাথে আটকে যায়। সো এই আটকে থাকাটা তিরিশ তিরিশ মিনিটের বেশি সময় পর্যন্ত হতে পারে। সো তাদের এই প্রক্রিয়ার মাধ্যমে তারা আসলে বংশ বিস্তার করে থাকে। সো এই ঘটনা শুধুমাত্র কুকুর এবং কুকুর গোত্রীয় প্রাণীর ক্ষেত্রেই দেখা যায়, যেমন কুকুর, শিয়াল, নেকড়ে এই জাতীয় প্রাণীর ক্ষেত্রেই শুধু এই ঘটনা ঘটে, অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে এই ঘটনা ঘটে না। এর একটাই একটাই কারণ, এই গোত্রের প্রাণীদের লিঙ্গের গোড়ার দিকে বালবাস গ্ল্যান্ডিস নামক একটা মাংসপেশি থাকে। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার যে পুরুষ কুকুরের যৌনাঙ্গের গোড়ার দিকে বালবাস গ্ল্যান্ডিস থাকার কারণেই হচ্ছে কুকুর যৌন সঙ্গম করার পরে জোড়া লেগে যায়। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।